হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আজকে তোমরা যারা যারা রাম ঠাকুর কলেজে প্রথম দিন অর্থাৎ প্রথম সেমিস্টার তোমরা যারা যারা অ্যাডমিশন নিয়েছো এবং প্রথম দিন কলেজে যাবে, তোমরা অনেকে আমাকে জানিয়েছে যে যে দাদা আমাদের ড্রেস কোডটা নিয়ে একটু ডিটেলস ডিটেলসে আলোচনা করার জন্য, ঠিক আছে? তো তোমরা আজকে কলেজে যাবে, আজকে তোমাদের কলেজ ড্রেস না পরে গেলেও হবে, বাট আগামীকালকে থেকে তোমাদের পরে যেতে হবে। তো এটা হচ্ছে দু হাজার তেইশের একটা নোটিশ। তো এই নোটিশে ড্রেস কোড নিয়ে কি বলেছে? This is hereby notified that the students who have taken admission in first semester at Ram Thakur College, Agartala during academic session তেইশ চব্বিশ are advised to follow the new college uniform. তো এখানে ছেলেদের জন্য বলেছে shirt sky blue strip prescribe full shirt with college logo, pant বলেছে নেভি ব্লু, টাই বলেছে dark navy blue tie with sky and white strip, ঠিক আছে? তো যারা ছেলেরা আছো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। আর ছেলেরা যারা আছে এরকম হবে, ঠিক আছে? এই যে কালারটা এরকম হবে এবং যে টাইটা সে টাইটা এরকম হবে, লোগো থাকবে রামঠাকুর কলেজ আগরতলা। এবং আমি আবারও বলছি যে ছেলেরা যারা আছে sky blue strip full shirt with logo, college logo, প্যান্টটা হচ্ছে নেভি ব্লু, তো নেভি ব্লু এরকম হবে নেভি ব্লুটা, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে টাই হচ্ছে dark navy blue with sky and white strip. বলেছে ফর গার্লস কামিজি, তারপর বলেছে পাটিয়ালি, আর একটা হচ্ছে দুপাট্টা। এটা তোমরা দেখে নেবে। আমি এই এই যে নোটিশটা, এই নোটিশটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। এখানে বলেছে all new admitted students are strictly directed to follow the new college uniform including identity card. তোমাদের আইডেন্টিটি কার্ডটা নিয়ে নেবে with effect from starting of new classes. আচ্ছা, ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টস। তো এটি হচ্ছে রামঠাকুর কলেজের যে কলেজ ড্রেস কোড, ঠিক আছে? তো তোমরা দেখে নেবে। রামঠাকুর কলেজে তোমরা যাদের অ্যাডমিশন হয়েছে তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে তোমরা কমেন্টে জানিয়েছো। তো ডকুমেন্ট তেমন কিছু লাগবে না, ঠিক আছে? তোমরা শুধুমাত্র ফি কার্ডটা নিয়ে যাবে, যদি ফি কার্ডটা দরকার হয় ফি কার্ডটা দেখাবে, আর কিছু নিয়ে যেতে হবে না। তো যারা যারা অ্যাডমিশন হয়েছে আজকে থেকে তোমাদের ক্লাস শুরু হবে, ঠিক আছে? আজকে তোমরা চলে যাবে, এগারোটা থেকে ক্লাস শুরু হবে, ঠিক আছে? এবং নেক্সট কোনো মেরিট লিস্ট আসবে কি না তোমরা অনেকেই জানিয়েছিল রামঠাকুর কলেজের নেক্সট কোনো মেরিট লিস্ট। তো নেক্সট মেরিট লিস্ট আসবে, একটা মেরিট লিস্ট আসবে চোদ্দো পনেরো তারিখ। কলেজের সাথে কথা হয়েছিল, চোদ্দো পনেরো তারিখ একটা মেরিট লিস্ট আসবে যদি ভ্যাকেন্সি খালি থাকে। যদি ভ্যাকেন্সি খালি না থাকে তাহলে কোনো মেরিট লিস্ট আসবে না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা যারা আমার চ্যানেল নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এখনও যারা অ্যাডমিশন হতে পারোনি অবশ্যই কলেজের সাথে যোগাযোগ করো। আর যে যে কলেজে স্পট রাউন্ড চলছে সেই কলেজগুলোতে স্পট রাউন্ডের জন্য তোমরা অ্যাপ্লাই করো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।